সময় আসেন, কিন্তু আসলে অনেক সময় হয় না। হ্যাঁ, মঞ্চ একই ব্যাপার। তো সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে যে এত সুন্দর একটা আয়োজন করেছেন অ্যাওয়ার্ডের, আসলে আমি মুগ্ধ। এমনি করে যেন তোমরা এগিয়ে চলো, এর চেয়েও মাত্র আরো সুন্দর গর্জিয়াস হয়েছে তোমরা অনুষ্ঠান করো, অ্যাওয়ার্ড অনুষ্ঠান করো, এটা আমি প্রত্যাশা করি তোমাদের কাছে। আর যারা আজকে অ্যাওয়ার্ড উইনার হবেন তাদের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা, যারা পাবেন না তাদের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।
Ma'am, we all are team মিলে আপনাকে একটা অ্যাওয়ার্ড দিলাম, এখন আপনি আমাদের সবাইকে অ্যাওয়ার্ড দিতে হবে আপনার, আর সেটার জন্য আপনার আমাদের সাথে এখানে কষ্ট করে একটু দাঁড়িয়ে থাকতে হবে।
দাঁড়িয়ে থাকবো, আমার খুব ভালো লাগবে যে আমি কাউকে যদি অ্যাওয়ার্ডটা দিতে পারি, পুরস্কৃত করতে পারি, আমার খুবই ভালো লাগবে আর কি। ধন্যবাদ।
আপনি আমাদের সাথে আছেন,
And we love you.
আপনি আমাদের সাথে আছেন। আমাদের এন্টায়ার টিমের পক্ষ থেকে, অর্গানাইজার টিমের পক্ষ থেকে আপনাকে একটা অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, যেটার নাম হচ্ছে Legendary Stylish Film Actress Award goes to Rozina ma'am.
এখন মিউজিক দিতে পারো না, আমার সরাসরি মিউজিক দাও। কেমন এটা দেখতে কেমন লাগতেছে? ভেরি কিউট না?
আমাদের নেক্সট।